আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আবার আরেকটি অসাধারণ সুন্দর সব দৃশ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে চলছি। তো আপনারা আসলে অবহেলা না করে আমার ভিডিওগুলো সবসময় দেখবেন, অনেক মজা আছে। তো ভিডিওটা হচ্ছে সমুদ্র সৈকতের পাড়ের বিচের দোকানগুলো আসলে অসাধারণ সুন্দর। কি লাগবে আপনার? শামুক ঝিনুকের মালা, শামুক, নাম লেখানো শামুক, অসাধারণ সব দৃশ্য। শুধু শামুক ঝিনুক নয়, সকল প্রকারের মালা আছে এখানে, বিভিন্ন প্রকারের শঙ্খ। আসলে অসাধারণ সুন্দর সব দৃশ্য। আপনি যে কোনো জিনিস ক্রয় করতে যান এখানে পাবেন। আপনি মানে চোখ জোড়ানোর মতো, কি বলবো আপনাদেরকে, আপনারা যদি সশরীরে উপস্থিত হন অনেক অনুভূতি ফিল করতে পারবেন। আসলে অসাধারণ সব দৃশ্য। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি কিনা আমি জানি না। শুধু মালা আর শামুক ঝিনুক না, যা কিছু নিবেন আপনি সব কিছুই পাবেন। বার্মিজ মার্কেট আছে।
এদিক তাকান তো।
তো আসলে আপনারা যদি পজিশনে না আসেন, তো আমি আপনাদের জন্য আমি সুন্দর সুন্দর দৃশ্য সবসময় আনার জন্য, আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি সবসময় ব্যস্ত থাকি।
ওই ফাঁকে একটু তাকাইলে আর কি। সন্ধ্যার পরে খুলেন না, দিনে খোলা থাকে নাকি?
আমার অডিয়েন্স যারা আছেন, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আমার ভাই বোনেরা যারা আছেন, আমার কলিজার বন্ধু যারা আছেন, সবাই আসবেন, ফ্যামিলিকে নিয়ে ঘুরবেন। ফ্যামিলিদের নিয়ে ঘোরাঘুরি করলে আসলে মন ভালো থাকে। আর সমুদ্র সৈকতের কথা তো কোনো তুলনাই নাই, অসাধারণ সব দৃশ্যের মাঝে এই সমস্ত দৃশ্য। তো সবাই চেষ্টা করবেন সব সময় ঘোরাঘুরি করার জন্য। অবশ্য ঘুরতে অনেক টাকা পয়সা লাগে, খালি বললে তো আর হয় না। তো তারপরেও কিন্তু পয়সা খরচ করলেও মানে উপলব্ধিটা করতে পারবেন এত সুন্দর জীবনের অনেক কিছু আসলে এখানে আসলে অপূর্ণতার পূর্ণতা পাবে। তো সকলে আসবেন ফ্যামিলি পরিজনকে নিয়ে ঘুরতে, মার্কেট করবেন, ঘোরাঘুরি করবেন, ভাই বন্ধুদের নিয়ে আসবেন। আসলে অসাধারণ সব দৃশ্যের ভিউ আপনাদের সামনে এসেছি। আরেকটি কথা হচ্ছে, ফেসবুকে আমি কন্টেন্ট তৈরি করি। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট তৈরি করেন, সবসময় চেষ্টা করবেন ভালো কন্টেন্ট তৈরি করার, ভালো ভিডিও উপস্থাপন করার প্রত্যেকের সামনে। ভালো কন্টেন্ট তৈরি করলে আপনি ভালো কিছু পাবেন। তো আমি কিন্তু ফেসবুক থেকে মোটামুটি সফল, আপনাদের দোয়া ও ভালোবাসার কারণে। আমি আসলে বড় কোনো সেলিব্রিটি না, আমার সামান্য কিছু ফলোয়ার ফ্রেন্ড আছে যারা আমাকে সাপোর্ট করে হাতে গোনা মানে 20 জনও না আমি দেখি। তবে আমি আমার কাজ চালিয়ে যাই। আমার একটি ভিডিও 5-7 দিন আপনাদের সামনে ঘোরে, অথচ কেউ আপনারা সাপোর্ট করেন না। ভাই, আমি কি কোনো অন্যায় করি আপনাদের সাথে? আমার দ্বারা কি আপনাদের কোনো ক্ষতি হয়ে যাবে? আমি কি আপনাদেরকে ক্ষতি করার জন্য ঘুরি? তো যাই হোক, সকলের প্রতি আমার ভালোবাসা আছে সবসময়। আমার ভিডিও দেখেন বা কি করেন, দেখেন এখানে আপনাদের সামনে কত সুন্দর সুন্দর বার্মিস আচার আছে। আপনারা দেখেন, আপনাদের জন্য এই সমস্ত বার্মিস আচার, মিষ্টি তেঁতুল, অসাধারণ সব দৃশ্য আপনাদের সামনে এনে উপস্থাপন করি আমি। আসলে আপনারা আমাকে যদি মন থেকে ভালোবাসতেন তাহলে আমার ভিডিও কিন্তু সবাই দেখতেন, আমার ভিডিওতে ভিউ বাড়তো, লাইক কমেন্ট বাড়তো।
এটা কি সে মিষ্টি তেঁতুল না মামা?
তো সবাই শুধু দেখেনি, ধাক্কা দিয়ে চলে যান। তো আমি চাই যে ধাক্কা দেন দেন, সমস্যা নাই। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, আমার ভাইয়েরা যারা আছেন, আমার বন্ধুরা যারা আছেন, অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন সবাই প্রত্যেকের ভিডিওগুলো দেখবেন। অন্ততপক্ষে কন্টেন্ট ক্রিয়েটাররা ফেসবুক থেকে যদি সফলতা আনতে চান বা আনার চেষ্টা করেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই প্রত্যেকের ভিডিও দেখতে হবে। আর আমি আপনাদের সামনে আসলে সব বাস্তব সুন্দর জিনিস উপস্থাপন করি, যেগুলো আপনি সচরাচর পান না। তো আমি জানি না আমি পাগল কিনা, আমাকে অনেকে হয়তো পাগলও ভাবতে পারে। দেখেন কত সুন্দর মুক্তার মালা ঝুলে আছে আপনাদের সামনে, অসাধারণ সুন্দর। তো আমি এই সমস্ত সৌন্দর্য স্থানে এসেছি, সৌন্দর্য বর্ধনের স্থানে, সৌন্দর্যের জিনিস অসাধারণ সব সুন্দর। আপুদের অনেক পছন্দের মালাগুলো আসলে ঝুলে আছে। তো আমার বোনেরা যারা আছেন, যারা আসবেন সমুদ্র সৈকতে দেখবেন অসাধারণ সব দৃশ্য পাবেন, কিনতে ঘুরতে সব কিছুই আছে। তো আপনাদের পছন্দের জিনিস আমি সামনে উপস্থাপন করলাম। আপনারা অন্ততপক্ষে আমার বোনেরা যারা আছেন আমার ভিডিওগুলো দেখে অন্ততপক্ষে আমাকে একটু সাপোর্ট করলে চলবে। তো আপনাদের ভালোবাসাই আমি কামনা করি, আপনাদের ভালোবাসা নিয়েই আমি আছি। তো আসলে ভিডিওর শেষ প্রান্তে সবাই ভালো থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আসলে ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, প্রত্যেকের সাথে প্রত্যেকে যদি আমরা মিলেমিশে একসাথে কাজ করি তাহলে আমরা সফলতার।